সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং ক্ষুদ্র রেলওয়ে স্টেশন, যেটি একসময় বহুল আলোচিত হলেও বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। ইয়াসিনপুর রেলওয়ে স্টেশন, যেটি উনিশ শতকের শুরুতে নির্মিত। লোকমুখে শোনা যায় ইয়াসিন নামের জনৈক এক ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন এখানকার প্রভাবশালী সমাজসেবক এবং পরোপকারী ব্যক্তি। তিনার চিন্তাধারা থেকে তিনি এলাকার ব্যক্তিবর্গকে সাথে নিয়ে স্টেশনটি নির্মাণে এগিয়ে আসেন এবং সমস্ত ব্যক্তিবর্গের উদ্যোগে তার নামেই স্টেশনটি নির্মিত হয়। বর্তমানে স্টেশন তো রয়েছে, কিন্তু এখানকার স্থাপনা, ব্যবস্থাপনা সবকিছুই আজ পরিত্যক্ত অবস্থায়। এক সময়ের জৌলুস ভবনগুলি আজ ভঙ্গুর অবস্থায় পড়ে আছে। স্টেশন নামে আছে, নেই স্টেশন মাস্টার, নেই টিকিট সিস্টেম, নেই কোনো কন্ট্রোল ব্যবস্থাপনা, সবই যেন আজ অকেজো। তবে এখানকার লোকাল মানুষের জন্য দুইটি লোকাল ট্রেন নিয়মিত থামে। এই স্টেশনের উপর দিয়ে ঢাকা, খুলনা এবং উত্তরবঙ্গগামী সমস্ত মেল ট্রেনগুলি অনায়াসে ছুটে চলে। স্টেশনটি আজ তার জৌলুস হারিয়ে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। অথচ একসময় এখানে কত মানুষের আনাগোনা, মানুষের অপেক্ষা, আড্ডা সবই ছিল।